আসসালামু আলাইকুম, Android Apps B D channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল কীভাবে আপনার হ্যান্ডসেটটি হারানো বা চুরির হাত থেকে রক্ষা করবেন, তো সেই টিউটোরিয়াল আজকে দেখাবো। তো আমরা অনেকেই আমরা হ্যান্ডসেটটি হারিয়ে ফেলি বা চুরি করে নিয়ে যাই, তো সেগুলো থেকে রক্ষা কীভাবে করবেন তো সেটাই দেখাবো। তো তার জন্য অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটির নাম হলো don't touch my phone. তো আমার ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করবেন। আর প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন আপনি don't touch my phone লিখে। আর যারা ডাউনলোড করতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করবেন। তো এখন দেখাবো যে কিভাবে এটা কাজ করবেন। তো don't touch my ফোনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর ওপেন করবেন। তো নর্মালি যদি কোনো সেটিং যদি করা থাকে, এখানে সেটিং করার প্রয়োজন নেই, তারপরে যদি আপনার করার প্রয়োজন প্রয়োজন পড়ে যায় বা কোনো চেঞ্জ করার পর আপনি এখান থেকে সাইলেন্টের সাউন্ডটা আপনি চেঞ্জ করতে পারেন। তো এখানে আপনার যেটা খুশি আপনি কাজ করার পর আপনি সেভে ক্লিক করবেন। তো আমরা অনেকেই দেখা যায় যে মোবাইলে চার্জে দিই দশ পর দেখা গেলো সেখান থেকে মোবাইলটি হারিয়ে যায়, বা অনেকে কথা বলার সময় দেখা গেলো আমি পাশে কথা বলার সময় ফোনটা রেখে কথা বলার সময় দেখা গেলো সেখান থেকে পেছন থেকে হোক বা সাইড থেকে আপনার হ্যান্ডসেটটি চুরি করে নিয়ে যায়। তো সেগুলো থেকে এই অ্যাপসটির মাধ্যমে আপনারা অবশ্যই রক্ষা করতে পারবেন। তো চলুন এখন দেখে আসি যে অ্যাপসটি আসলে কাজ করে কিনা। তো এটা অবশ্যই কাজ করে। তো আমি এখন সেটটা রেখে দেব। তো রেখে দেওয়ার রেখে দেওয়ার পর আমি অ্যাপসটি অন করে রাখবো। তো দেখেন এখানে ক্লিক করার পর হাতের ডান পাশে ক্লিক করার পর আমি স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর এখানে দশ সেকেন্ড পর থেকে এই অ্যাপসটি রানিং থাকবে, অর্থাৎ কাজ কাজ করা শুরু করে দেবে। তো দাঁড়ান, হ্যাঁ আমার অলরেডি সফটওয়্যারটি কাজ করা চালু আছে। তো দেখেন আমি এই হ্যান্ডসেটটি এখন হাতে নেব, আর হাতে নিলে কি কীরকম দেখায় বা কী কাজ করে, তো আমি এখন হাতে নিচ্ছি। জি, এভাবে আপনার হ্যান্ডসেটটি অবশ্যই রক্ষা করতে পারবেন। আপনার হ্যান্ডসেটটি আপনার হাতে বা টাচ করলে আপনার হ্যান্ডসেটটি সাইলেন্টের মাধ্যমে আপনার অবশ্যই আপনাকে জানিয়ে দেবে আপনার হ্যান্ডসেটটি কেউ আপনার হ্যান্ডসেটটি নিয়ে নিছে, বা যেটা মনে আপনার হ্যান্ডসেট সাইলেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে তো আপনার হ্যান্ডসেটটি কেউ টাচ করছে অথবা হাতে তুলে নিছে বা সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে। তো এভাবে আপনার হ্যান্ডসেটটি চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন।
তো এটা খুবই একটা অ্যাপস আর একটা কাজ করে। তো আশা করি আপনাদের এই ভিডিও টিউটোরিয়ালটি অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও এবং ভিডিওটি লাইক করবেন। তো আজ এই পর্যন্ত, আর নেক্সট টিউটোরিয়ালে আমি আরও নতুন নিত্য নতুন টিউটোরিয়ালটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।